ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত বন্ধে প্রয়োজনে মধ্যস্থতা করতে প্রস্তুত রাশিয়া। মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট পুতিনের উদ্ধৃতি দিয়ে কথা জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। এদিকে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে প্রথমবারের মতো মুখ খুলেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Iran ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা পঞ্চম দিনে গড়িয়েছে। মঙ্গলবার চালানো সবশেষ হামলায় ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরকে লক্ষ্যবস্তুতে পরিণত করার দাবি করে ইরান। এছাড়া ইসরায়েলের আরেকটি সামরিক গোয়েন্দা কেন্দ্রেও হামলার দাবি করেছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। হামলায় তেহরান ২০টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে দাবি তেল আবিবের। এই হামলার পর পাল্টা প্রতিক্রিয়ায় ইরানের রাজধানী তেহরানে আক্রমণ চালায় ইসরায়েল। তেহরানের কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় বিস্ফোরণের কথা জানায় ইরানি সংবাদ মাধ্যমগুলো। এর আগে ইরানের সামরিক বাহিনীর কমান্ডার আলী সাদমানিকে হত্যার কথা জানায় আইডিএফ। এদিকে বৃহস্পতিবার রাতে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত ইরানে ৪৫০ জনের বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির মানবাধিকার সংস্থা Human Rights Activist in Iran. এমন পরিস্থিতিতে প্রথমবারের মতো ইরান ইসরায়েল ইস্যুতে কথা বলেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতিকে আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে আখ্যা দিয়ে উদ্বেগ প্রকাশ করেন চীনা প্রেসিডেন্ট। অপরদিকে ইরানের আরেক বন্ধু দেশ রাশিয়া দুই দেশের সংকট নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে।
Угрозы. Что касается
যুদ্ধবিরতির চেয়ে ইরান ইসরায়েল সংঘাতের সত্যিকারের অবসান চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই লক্ষ্যে আলোচনার জন্য ইরানের প্রতিনিধি পাঠাতে পারেন তিনি। এর আগে তেহরান তেল আবিব সংঘাত ইস্যুতে ইসরায়েলকে পূর্ণ সমর্থন দেন বিশ্বের উন্নত ৭ দেশের জোট জি7-এর নেতারা। কানাডায় চলমান সম্মেলনে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে বলে মত দেন তারা। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।